জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে, বান্দা, দুনিয়াতে যদি সুসন্তান তোমরা পেতে চাও, আদর্শবান সন্তান যদি তোমরা করতে চাও, তাহলে সবার আগে সন্তানদেরকে ভালো পরিবেশ এবং ভালো একজন মা নির্বাচন করে দিবা। এরপরে 2 নম্বরে সন্তান আপনার কাছ থেকে যেই হকটা পাবে সেটা হচ্ছে, সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করার পূর্বে সন্তানের জন্য আল্লাহর দরবারে বেশি করে দোয়া করার দরকার আছে না নাই? দুনিয়ার মা বাবাদের জন্য সন্তান কি দোয়া করবে সেটা আল্লাহ কোরআনে শিখিয়েছেন। এজন্য আমরা সন্তান যারা আছি, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরেই আমরা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করি। আমরা বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা দোয়া করে বলি, আল্লাহ হে আমার রব, আমার পিতামাতার প্রতি তুমি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, শিশু অবস্থায় আমাকে যেইভাবে আদর করে রহম করে তারা লালন পালন করেছে, ওই রহমটুকু তুমি আমার পিতামাতার উপরে ফিরিয়ে দাও। এটা তো সন্তানের জন্য দোয়া, সন্তান পিতার জন্য দোয়া করবে। এখন সন্তান তো দুনিয়াতে আগে আসে নাই, আগে আসছে পিতামাতা। যেহেতু পিতামাতা সিরিয়ালে দুনিয়াতে এসেছে আগে, এজন্য দোয়া আগে সন্তান করবে না, দোয়া আগে করবে পিতামাতা। কারণ আপনি আগে আসছেন, হকটা আগে আপনি ফিরিয়ে দেন। এখন সন্তানের জন্য কি দোয়া করা লাগে এই দোয়াই তো জানে না। পিতামাতার জন্য কি দোয়া করা লাগে সন্তান ঠিকই এটা জানে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা জানে। তবে সন্তানের জন্য পিতামাতা কোন দোয়া করবে সেটা যে আল্লাহ কোরআনে বারবার বলেছেন, কয়জন পিতা সেই দোয়াটা জানে? কয়জন পিতা সেই দোয়াটা পড়ে? তো আপনি তো আপনার সন্তানের জন্য কোনোদিন আল্লাহর দরবারে শেখানো দোয়া একটা দোয়া করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, বান্দা, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য আল্লাহর দরবারে তোমরা দোয়া করো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। এই দোয়াটা সন্তানের জন্য করতে হবে, এটা পিতামাতাকে আল্লাহ তাআলা শিখিয়েছেন। আল্লাহ শিখিয়েছেন, বান্দা তুমি বলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের স্ত্রী সন্তানদের মধ্য থেকে যারা দুনিয়াতে আসবে, কুররাতা আয়ুন, তাদেরকে আপনি চক্ষু শীতলকারী বানান, যেন তাদের দিকে তাকালে চক্ষুটা জুড়িয়ে যাবে, অন্তর প্রশান্ত হয়ে যাবে। আপনার বাচ্চা ছোট, বয়স 5, 7, 10, 12 বছর, তখন তো বাচ্চার মাঝে এমনিতেই কোমলতা থাকে, তাকালে তো এমনিতেই ভালো লাগে, চক্ষু শীতল হয়ে যায়। কিন্তু এই শীতলতা আসল শীতলতা না। আসল শীতলতা হচ্ছে যখন আপনার সন্তানের বয়স 25, 30, 40 বছর হবে, ওই কঠিন সময়ে আপনার সন্তান নিজের পায়ে দাঁড়াতে শিখবে, তার আলাদা পরিবার হবে, তার বাচ্চা কাচ্চা হবে, তার ব্যবসা বাণিজ্য হবে, তার ব্যস্ততা হবে। ওই কঠিন সময়ে আপনি যখন তার দিকে তাকাবেন, ওই সময়েও যদি তাকে আপনার ভালো লাগে, অন্তর শীতল হয়, ওটাই মূলত প্রকৃত শীতলতা। ছোট অবস্থায় তো তাহলে ভালোই লাগে, বাচ্চা মানুষ, ছোট মানুষ, সুন্দর মানুষ। কিন্তু আপনার সন্তান 25 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর, ওই সময় আপনার সন্তান আপনার কথা শুনে না, আপনার দাম দেয় না, আপনার দিকে ঘুরে তাকায় না, আপনি অসুস্থ হয়ে 5 দিন পরে আছেন, খবরও নেয় না। ওই সময় তাকানোর পরে দেখবেন আসলে শীতলতা পান না কষ্ট পান। যদি কষ্ট পান তাহলে বুঝবেন ব্যর্থতা আপনার। আপনি ছোটবেলায় তাকে দেখে শীতলতা হওয়ার জন্য, অন্তর প্রশান্ত হওয়ার জন্য যেই পর্যায়ে যাওয়া দরকার, ওই পর্যায়ে নেওয়ার জন্য ছোটবেলায় দোয়াটা আপনি করেন নাই, আপনি একবার ওই দোয়া করেন নাই। অথচ আমি মনে করি দুনিয়ার বাবাদের সন্তান যেমন প্রতি নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়বে, একই সাথে দুনিয়ার বাবাদের প্রতি নামাজের পরে সন্তানদের জন্য আল্লাহর শেখানো দোয়াটা করার দরকার আছে না নাই? দোয়াটা জানেন আপনারা? জানেন? পড়েন আমার সাথে একবার, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। 3 নাম্বার, আপনার সন্তান আপনার কাছ থেকে যে হকটা প্রায়, যে হকটা আপনার সন্তানের প্রাপ্য, সেটা হচ্ছে সন্তান যখন পৃথিবীতে আগমন করল, পৃথিবীতে আসার পরপরই নবজাতক সবার আগে কেঁদে ওঠে। কেন কেঁদে ওঠে? হাদিসে রাসূল বললেন, কেঁদে ওঠার কারণ হচ্ছে এই নবজাতক যখন মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসে, আসার সাথে সাথে দুনিয়ার প্রতিটি মানুষের সাথেই তো একটা করে শয়তান থাকে। ওই নবজাতকের সাথে যেই শয়তান থাকবে, ওই শয়তান তার কাছে এসে বলে দিয়ে যায়, এতদিন তুমি ছিলা মাতৃগর্ভে, তোমার সাথে ছিল আল্লাহর ফেরেশতারা, শয়তান তোমার সাথে ছিল না। আজ তুমি দুনিয়াতে এসেছো, এখন দুনিয়াতে আমি শয়তানের সাথে টক্কর দিয়ে তোমাকে টিকে থাকতে হবে। এই কথাগুলো বলে শয়তান তার বাম পাখাটা দিয়ে একটা আঁচড় দিয়ে চলে যায়। এরপর থেকে ওই বাচ্চা ওয়া ওয়া করে কাঁদা শুরু করে। ওই বাচ্চার কানে যখন শয়তান কথাগুলো বলে দিয়ে চলে যায়, বাচ্চা কান্না শুরু করে। ওই মুহূর্তে সবার আগে আপনার উচিত এই বাচ্চার কানে কি দেওয়া? জোরে কন। এখন দেখেন, হায় রে সর্বনাশ, যত দিন যাচ্ছে নবজাতকের কানের কাছে আজান দেওয়া পিতার সংখ্যা কমছে। আপনি যান সুপারে যান, এনামে যান, প্রত্যেক দিন 10টা 15টা ডেলিভারি হয়। হসপিটালগুলোতে খবর নেন, কয়জন বাচ্চার কানে আজান দেওয়া হয় খবর নেন। বরং আমি 3 বছর আগের একটা স্মৃতি শেয়ার করি। ঢাকার অভিজাত একটি হসপিটাল, আমার এক পরিচিত সিনিয়র ভাই, তিনার বাচ্চা জন্মগ্রহণ করবে। তো সেই দিন আমার মাহফিল ছিল ওইদিকে। তো আমার বললো, ভাই আপনি একটু আইসেন, একটু থাকবেন। তো আমি গেলাম। আমরা যাওয়ার আধা ঘন্টা পর পরই নবজাতকের জন্ম হয়েছে, আমরা কান্নার আওয়াজ শুনতে পেলাম। খুব অভিজাত হসপিটাল। তো আমি তাকে বললাম, ভাই আমার তো মাহফিল, আমি চলে যাচ্ছি, আপনি বাবা আজান দেওয়ার সবচেয়ে বেশি হকদার আপনি, আপনি আজান দিয়ে দেন। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের 5105 নম্বর হাদিসের মধ্যে বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী। আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে হাসানের জন্মগ্রহণ যখন দুনিয়াতে হলো, রাসূলুল্লাহ সবার আগে হাসানকে কোলে তুলে নিয়ে তার ডান কানে আজান দিয়ে দিলেন। আমি তাকে বললাম, আপনি ডান কানে আজান দিয়ে দেন। তো সে আমাকে বলল, এখন আজান দেয়া লাগবে? আমি বললাম, হ্যাঁ এখন দেন, জন্মগ্রহণ করেছে মাত্র, কান্নার আওয়াজ আসছে। সে বলল, আসলে কি বলবো, এই পরিবেশে এখন আজান দেই কিভাবে? এলিট ক্লাস পিপল সবাই এখানে, ধনাঢ্য মানুষ সবাই এখানে চিকিৎসা করতে আসে। এখন আমি যদি আল্লাহ আকবার বলে আজান দেওয়া শুরু করি, তাকায় থাকবে এই কোন পাগল আসছে আবার, এটা কেমন লাগে? আমি দেখি, আমি বাড়ির দিকে যাই, পরে মুয়াজ্জিনকে বলবো নি আজান টাজান দিয়ে। আমি দেখলাম আসলে সে মূলত আজান দিতে ইতস্তত বোধ করছে, একটু লজ্জাও পাচ্ছে, হ্যাঁ পারেও না। কারণ আজান দিতে কইলে শোনেন, আপনি সারা জীবন আজান শুনেছেন, একামত শুনেছেন, আপনি কোনোদিন একা একা প্র্যাকটিস করেন নাই কিংবা কখনো দেন নাই। আপনাকে যদি দাঁড় করায় দেওয়া হয়, আপনি যে কোন জায়গার আজান একামত প্যাচ লাগায়া কোন আফ্রিকার জঙ্গল থেকে ঘুরে আসবেন নিজেও জানেন না।
খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার পরে কি রে হাইয়া আলাস সালাহ না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কি রে পরে কি হাইয়া আলাল ফালাহ না কোনটা কোন? তো ওই আজান দিলে তো আরো 5 পর্ব শেষ করতে হবে। এজন্য আপনি বাবা নবজাতক জন্মগ্রহণের পূর্বে অন্তত আজানটা কয়েকবার প্র্যাকটিস করে শিখে নেওয়ার দরকার আছে না? তো এখন তো অভিজাত পরিবারের শিশুদের কানে আজান দেওয়া বন্ধ হয়ে গেছে। সন্তান পৃথিবীতে এসেছে, শয়তান তার কানের কাছে একটা ওয়াসওয়াসা দিয়েছে। এই ওয়াসওয়াসা কাটাবার জন্য, শয়তানকে আল্লাহর পথে রাখার জন্য আপনাকে আজান দেওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন। আপনি অধিক শিক্ষিত হয়ে আজান দেওয়া বন্ধ করে দিলেন, আজান আপনি দিলেন না। আপনার সন্তানের কর্ণকুহরে আজানের ধ্বনি ছোটবেলায় প্রবেশ না করার কারণে এই সন্তান বড় হয়ে ইসকনের সদস্য হয়, এই সন্তান বড় হয় নাস্তিক হয়, মুরতাদ হয়। মুসলমান বাবার সন্তান দুনিয়ার সামান্য ক্ষমতার রাজনীতির কারণে ইসকনের সাথে নাম লেখাইছে, এমন লোক আছে না নাই?